মাঝে মাঝে কিন্তু এমন হয় যে আমাদের চাওয়ার সাথে পাওয়ার মিলটা থাকে না, মানে হচ্ছে আমরা যতটা চাই তার থেকে মনে হয় বেশি পেয়ে যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আমার কর্মব্যস্ততার জন্য মানে বেশ কিছুদিন থেকে আমার আসলে বাসা থেকে বের হওয়া হচ্ছিল না, অনেক বেশি ব্যস্ত ছিলাম, সেজন্যই খুব বেশি একঘেয়ে লাগছিল, মনে হচ্ছিল যে একটু বাহিরে বের হয়ে চারপাশের পরিবেশটা দেখি। সেজন্যই চলে আসলাম আমাদের নদীর পাড়ে। তো নদীর পাড়ে এমনিতে এসেছিলাম যে একটু ঘুরে ঘুরে চারপাশটা দেখব, কিন্তু এখানে আসার পরে এত সুন্দর কচুরি ফুলগুলো পেয়ে যাব এটা কিন্তু আমি ভাবিনি। তো কয়েকদিন থেকে যখন ট্রেনিং চলছিল, প্রত্যেক দিন হচ্ছে উপজেলায় যাওয়ার সময় আমি রাস্তায় দেখতাম যে বিলের মধ্যে অনেক কচুরি ফুল। আমার মনে হতো যে অটো থেকে নেমে গিয়ে কচুরি ফুলগুলো নিয়ে আসি, অনেক বেশি আসলে মুগ্ধ করতাম আমাকে এই ফুলগুলো, কিন্তু সেটা তো আর করা হয়নি। তো এখানে এসে আসলে এই ফুলগুলো পেয়ে যাব এটা আসলে আমি সত্যিই ভাবিনি। এই জন্য মামে ঝটপট হচ্ছে অনেকগুলো কচুরি ফুল তুলে নিলাম। আর আমরা যেহেতু কোনো কিছু নিয়ে যাইনি সেজন্য আমার ওড়নায় করে ফুলগুলোকে বাসায় নিয়ে আসলাম। এখন এগুলোকে আসলে প্রসেসিং করার পালা। কচুরি ফুলটা তুলে নিয়ে এসে এখানে আমি ডালটা ভিজিয়ে রাখছি। যদিও ডালটা আরও আগে ভিজিয়ে রাখা লাগতো, তাহলে খুব ভালোভাবে মানে ডালটা নরম হতো, আমার পিষতে সুবিধা হতো। কিন্তু যেহেতু আমার ওরকম কোনো প্ল্যান ছিল না, হুটহাট করে গিয়ে আমি হচ্ছে ফুলগুলো নিয়ে এসেছি, সেই জন্য আর কিছু করার নেই। ফুলটা তুলে নিয়ে আসার পরে আমি ডালটা ভিজিয়ে রাখলাম। এখন দেখা যাক কতটুকু হচ্ছে ভিজে এটা নরম হয়। আর এদিকে কিন্তু কচুরি ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি এবং পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে ধুয়ে কিন্তু একটা জালনির মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে এটার পানিটা পড়ে খুব সুন্দর করে একটু ঝরঝরে হয়ে থাকে। আর এর ফাঁকে কিন্তু আমি বাকি সব কাজগুলো করে নিচ্ছি, মানে বাটাবাটি কাটাকাটি যা কিছু আছে সব এক এক করে করে নিচ্ছি। এখানে কয়েক কোয়া রসুন আমি ছিলে একটু থেতলে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটেছি, আর পেঁয়াজের পাতা এভাবে করে কেটেছি। আর ডালটা যে বেটেছিলাম বাটা ডালের মধ্যে এখন এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু এখানে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে দেবো, মানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু মশলা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, মানে যত ধরনের মশলা হয় সবই একটু একটু করে দিয়ে দিলাম। আর সেটার সাথে একটু হচ্ছে আস্ত জিরা দিয়েছি। আর এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিয়েছি। এখন তো সবাই বুঝতেই পারছেন যে আসলে কি তৈরি করব। আজকে কিন্তু কচুরি ফুলের বড়া তৈরি করব। এটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর এটা প্রথম আমাকে হচ্ছে বানিয়ে দিয়েছিল আমার ছোট বোন, তো তারপর থেকেই আসলে এটার প্রতি আমার একটা ভালো লাগা আছে। তো অবশ্যই আমার ছোট বোনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে খাওয়ানোর জন্য। আর যখন আমি বড়াটা তৈরি করছিলাম তখন কিন্তু বাসায় কারেন্ট ছিল না, আর আমাদের যে সোলারের যে লাইটটা সেটাও হচ্ছে একটু সমস্যা হয়েছে, যার কারণে আমি পর্যাপ্ত লাইট পাইনি এটা বানানোর সময়। তো যাই হোক, কষ্টের কথা না বলি, ফ্রাই প্যানে হচ্ছে তেলটা গরম হওয়ার পরে সুন্দর করে কিন্তু বড়াগুলো এরকম একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এখন সন্ধ্যেবেলায় একটু দুধ চা করে নিচ্ছি, যদিও দুধ চাটা কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আমার কেন জানি না অনেক বেশি ভালো লাগে দুধ চাটা, সেজন্য আমি দেখা যায় ম্যাক্সিমাম টাইমে আমার দুধ চাটাই খাওয়া হয়। আজকে আমাদের সন্ধ্যাবেলার নাস্তার মধ্যে এই বড়াটাই আছে, আর তার সাথে হচ্ছে দুধ চা। আর এদিকে টিভিতে হচ্ছে দিদি নাম্বার ওয়ান হচ্ছে। আমার দিদি নাম্বার ওয়ান এই শোটা দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য সন্ধ্যাবেলাতে মানে নাস্তা করতে করতে মানে দিদি নাম্বার ওয়ান দেখতে বসে পড়েছি। তো বড়াটা কিন্তু অনেক অনেক বেশি ভালো লেগেছে, মানে অনেক মজা হয়েছিল। আর এই বড়াটা পরবর্তীতে হচ্ছে সবগুলো তো শেষ হয়নি, ভাতের সাথে খেতেও অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।